কালকে যদি কাস্টমার হয় তাহলে না চার ছয় হবে, আমি আশা করতেছি আর কি। এখন
হয়তো দু একটা বাড়তে পারে।
কালকে থেকে বলে জমবে।
মানুষে তো বলে।
প্রিয় দর্শক, শ্যামবাজারে আজকে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, কেনা বেচা নাই। কালকে থেকে বলে বাজার একটু গরম হবে। যাচ্ছে কত আজকে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি আজকে কেমন?
আজকে একটু কম দাদা।
কালকের থেকে বলে চার ছয় মারবেন।
কালকে যদি কাস্টমার হয় তাহলে না চার ছয় হবে, আর না হলে তো আর হবে না।
সব গ্রামের মানুষ আবার ঢাকায় চলে আসছে।
হ্যাঁ, এই মানে হওয়ার একটু মানে আশা করতেছি আর কি, এখন যদি হয়।
আশা করছেন, ঘর আমদানি করছেন, কালকে থেকে বেচা বিক্রি করবেন।
জি জি জি।
আজকে যাচ্ছে কত পেঁয়াজের বাজার?
আচ্ছা, পেঁয়াজের বাজার হচ্ছে যাচ্ছে নিচে চুয়াল্লিশ টাকা, উপরে ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা।
হুম,
কিন্তু মোটা দানা দেখলাম আটচল্লিশ পঞ্চাশও যায়।
হ্যাঁ, ওইটা যাচ্ছে পাবনার ঢালাই করে যে মালটা বিক্রি হয়, ভালো মালটা ওইটা।
পাবনার ক্রস পেঁয়াজও কিন্তু বিক্রি হয়, মোটা মালটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মোটা মালটা, মোটা। জি,
আর হাত বাসাই পাবনার যায় কত?
হাট বাজার পাবনার ওইটাও পঞ্চাশ টাকা।
ওইটা দেখলাম বান্ন তিপ্পান্ন যায়,
না যাচ্ছে বাউন্ন তিপ্পান্ন, ওইটা কিন্তু যাচ্ছে না।
যাচ্ছে না।
না না,
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করছি আমরা পাঁচচল্লিশ টাকা, ফরিদপুর।
এটা কোথাকার মাল? দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে হয়তো এক টাকা বাড়বে।
কালকে কত দিবেন? এক টাকা বাড়বে ওনলি।
জি না, ওইটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ এরকমই
কালকে দুই টাকা বাড়া দিবেন না? আর এই মালটা কত বিক্রি করছেন? পাঁচচল্লিশ ছয়চল্লিশ। কালকের জন্য, আজকের জন্য কম, কালকের জন্য এটা আরেক টাকা দুইটা বাড়বে নাকি?
বাড়তে পারে। জি জি,
আচ্ছা, বাড়তেই পারে, চাহিদা বাড়লে দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
এটি স্বাভাবিক।
আচ্ছা, আর এই যে এই এই ফরিদপুর রসুনের খবর কি?
এটা ফরিদপুর না, এটা ইন্ডিয়ান এলসি রসুন।
যাক, ইন্ডিয়ান এলসি রসুন আনছেন,
এটা অনেকদিন হয়েছে আনছি আর কি।
খাচ্ছে কম।
হ্যাঁ, কম খাচ্ছে, এই ষাট টাকা বিক্রি করছে।
এটা কত বিক্রি করছেন? এটা ষাট টাকা। দেশি রসুনও ষাট টাকা, ইন্ডিয়ান রসুন ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ছোট কোয়া রসুন কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আটান্ন ষাট। আর এইটা রসুন আছে না, এটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা এই মালটা যাচ্ছে আশি টাকা।
আর এই মালটা কত? এই মালটা এইটা মাল যাচ্ছে আশি টাকা। এইটা কি বোর্ড রসুন বলে?
না, এটা ভোট না, মিডিয়াম ভোট। এটা হ্যাঁ, ওইটা নব্বই টাকা।
মিডিয়াম বোর্ড বলে এটাকে। আসল রসুনের দাম কত? ওইটা নব্বই, একের মাল নব্বই টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর চায়না এলসি মাল কত যাচ্ছে?
চায়না এটা পিওর হোয়াইট রসুন, এটা যাচ্ছে একশো পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ তিরিশ পিওর হোয়াইট, দেখতে পাচ্ছেন হোয়াইট।
জি জি, না না, এটা না, এটা আবার নর্মাল হোয়াইটের মধ্যে পিজু মাল যেটা বলে পিজু, এটা বিক্রি করছে একশো বিশ টাকা।
এটাই সে মালটা নাকি? পিজু মাল, এটা কত বিক্রি করছেন? একশো বিশ টাকা বিক্রি করছেন। আর এই যে আনোয়ার সাদা নাকি এটা?
এটা আনোয়া সাদা, এটা এটা কালকা নামাইছিলাম ঈদের পরে, কালকে এটা নতুন মাল নামাইছিলাম, এটা ষাট টাকা বিক্রি করছে।
কেরালা কত যাচ্ছে? ষাট টাকা বিক্রি করছেন, খাচ্ছে।
জি জি,
আর এইটা মানে এদের
এগুলি ঈদের আগের মাল, এগুলি কোনো দামে খাচ্ছে না।
কে দিবেন মাথার উপর?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আল্লাহ আকবার, এত মানে দুঃখে পড়ে গেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কি করবো ভাই, আর না, একবার শেষ এবছর।
আপনাদের সুখ কি চলে গেল এবার? পেঁয়াজ আলু রসুনে সব নাই, কেউ আর করে খুব ভালো আছি, কব বলে মরে গেছি মরে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি অবস্থা।
আপনারা তো বাইসি আছেন নাকি?
এই আল্লাহর রহমতে আছে আর কি কোন রকম।
আল্লাহু আকবার। বাজার তার মানে বাড়বে, পেঁয়াজ রসুনের দাম একটু বাড়বে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, একটু বাড়তে পারে পেঁয়াজের বাজার। জি
এই যে স্মৃতি বাণিজ্যআলা আদা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা
মোবাইল নাম্বারটা দেন।
zero one seven one five double nine double seven one six.
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
ভালো।
বেচা বিক্রি আজকের থেকে কম, কালকের থেকে বাজার বলে জমবে,
হয়তো লোকজন আসতেছে, হয়তো জমতেও পারে,
দাম বাড়বে।
হয়তো দু একটা বাড়তে পারে, অসম্ভব কিছুই না। কাঁচামাল
কাঁচামাল আজকে আপনারা আমদানি করতেছেন, কালকে থেকে বাড়বে, আসবে নাকি?
হয়তো বাজার একটু বাড়তে পারে।
হুম, বাজার একটু বাড়তে পারে। আজকে বাজারে যাচ্ছে কত?
আজ ধরেন ছয়চল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ টাকা এরকম কেনা বেচা দিচ্ছে।
সাতচল্লিশ। এই মালটা কত বিক্রি করছেন?
এ মালে সবাই নামলো, এখনো রেট মেট পায়নি।
এটা তো পঞ্চাশ টাকার মাল দেখতেছি।
পঞ্চাশ টাকা মাল হলে বাজার পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা খাবে।
আরে এটা তো পঞ্চাশ, সুখসাগর না, এটা পঞ্চাশ টাকা দিবেন? কত হলে দিবেন? হ্যাঁ, আটচল্লিশ দিবেন সত্যি তো?
আমি আটচল্লিশ টাকা ব্যস্ত, আটচল্লিশ টাকা,
আজকের জন্য, কালকের জন্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আল্লাহ একবার। আর এই দিনের মাল কত বিক্রি করবেন?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আর এই সাইডের মাল?
এগুলো ছয় টাকা দাম ভাই, ছয় টাকা,
হ্যাঁ, ছয় টাকা, ছেচল্লিশ টাকা। আর এই চায়না রসুন কত বিক্রি করছেন?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর একই
একশো একশো বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
তিরিশ টাকা কোন মালটা ভাই? এইটা ত্রিশ টাকা, এটা পঁচিশ, আর এই সাইডে পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা পঁচিশ টাকা, পঁচিশ,
এই তিন কোয়ালিটি আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এই নাটোর রসুন কত বিক্রি করছেন?
আশি টাকা,
আশি টাকা বিক্রি হচ্ছে। এটা এটা মোটামুটি ভালো, এর চেয়ে ভালো আছে মনে হয়, এর চেয়ে ভালো আছে, সেটা পঁচাশি টাকা বিক্রি হয়, নব্বই টাকা বিক্রি হয়।
আশি আটাত্তর টাকা বিক্রি হচ্ছে। না, এই ভালো। হ্যাঁ,
আর এইটা ফরিদপুরের নাকি?
ফরিদপুর এর এই পঁচাত্তর টাকা বিক্রি বিক্রি করে।
এ মাল কত বিক্রি করেন? এটা ওনলি পঁচাত্তর টাকা বিক্রি করছেন। আর এটা আটাত্তর টাকা নাকি?
হ্যাঁ, আটাত্তর টাকা।
আর চায়না আদা বিক্রি করছেন কত?
চায়নাতে একশো তিরিশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ তিরিশ যা কয়।
আর টাকে টাকে পেঁয়াজ নামাচ্ছেন, কালকে বেশি লাভের আশা নাকি?
হ্যাঁ, আশা তো আছেই
আশা আছে বাজার জমবে। আজকে তো গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত মানুষ আর মানুষ।
মানুষ। এদের গরমকে দেশে গেছে, দশ দিন ছুটি, ঢাকার শহর থাকে কি করবে, সবাই দেশে যায় আনন্দ ফুর্তি করলো,
এখন বাজার বোঝা যাবে।
বোঝা যাবে।
ঠিকানা মিসাস আমজাদ বাণিজ্যালয়, দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আজকে মাল এটা কত বিক্রি করছেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কেরাল এই চায়না আদা।
এটা চায়না আদা, শুধু পঞ্চাশ।
আর এইটা এটা একটু মোটা মোটা, এটা শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটু নিয়ম, মালটা একটু ডিসকাউন্ট।
আর এইটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
কেরালা আদা যাচ্ছে কত?
কেরালাতে এগুলি আগের মাল তো, ঈদের আগের মাল, এগুলি তিরিশ চল্লিশ টাকা কেজি।
তিরিশ চল্লিশ টাকা। ভালো মাল কই?
আর যেটা ভালো মাল এই যে এটা পঁচাত্তর টাকা কেজি।
এই যে ফ্রেশ মাল পঁচাত্তর টাকা মাল দেখতে পাচ্ছেন, একদম একের মাল দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই এই সাইডে আরেকটা মাল আছে, এটা কত?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন? এই চায়না রসুন গুলো, এই রসুন গুলো একশো তিরিশ টাকা বিক্রি করছেন সবগুলোই নাকি?
চায়না রসুন এটা একশো তিরিশ টাকা, ওইটা একশো বিশ টাকা। ওই
ওই সাইডেরটা একশো বিশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, এইদিকে মনে হচ্ছে আরো ভালো আদা দেখতে পাচ্ছি নাকি? নাকি
ওইটা ষাট টাকা।
ওইটা ষাট টাকা আদা বিক্রি করছেন। আর দেশি রসুন আপনারা বিক্রি করছেন না?
দেশি রসুন ছিল, বিক্রি হয়ে গেছে, পঁচাশি টাকা বিক্রি করছে।
কত করে গেল? এটা নাটোরের
নাটোরের বুট রসুন
বোর্ড রসুন পঁচাশি টাকা বিক্রি হয়েছে।
পঁচাশি টাকা বিক্রি।
ফয়সাল এস এম এন্টারপ্রাইজ, আপনারা ন্যায্য দামে রসুন আদা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। আঙ্কেল, কেমন বেচা বিক্রি হচ্ছে?
সেখানে ঈদের পরে টুকটাক হচ্ছে আর কি, ওরকম করে না আর কি।
ওইরকম আর না। দাম তো আপনারা ভালো জিনিস বিক্রি করেন, ভালো দামই নেন নাকি?
ভালো দাম বলতে ভালো দাম পাইতেছি না, না ভালো দাম হচ্ছে না।
পাচ্ছেন না,
মুকাম থেকে কিনছি আমরা, ওখানে থেকে আইনা আনা দুই এক টাকা কমই বিক্রি করা লাগে বা সমান এরকম হইতে।
সমান হচ্ছে। আমি কিন্তু চাঁচকৈড়ের বাজার, নয়া বাজার দেখেছি। আপনি আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এখানে এগুলো আপনার আপনার পঁচানব্বই টাকা
এইটা পঁচানব্বই, একের মাল, একদম হাত বাসাই।
এক
এটা কি বোর্ড রসুন বলে নাকি?
সাইডের বোর্ড। আর এটা এই যে এই যে সম্মানিম্ন,
এইটাই পঁচানব্বই টাকা। আর এইটা এইটা কত বিক্রি করছেন?
এটা আপনার কাস্টমার আপনার বাহাত্তর বাহাত্তর টাকা এরকম জানি বল।
বাহাত্তর সত্তর টাকা বলে।
হ্যাঁ, এগুলো আপনার আপনার বলে কাস্টমার নব্বই বিরানব্বই টাকা।
আর এই মালগুলো নব্বই বিরানব্বই টাকা বলে। অন্যের গুলো তো আশি টাকা বলে না, পঁচাত্তর টাকা বলে। আপনার জিনিস ভালো জিনিস ভালো দাম বলে।
আমাদের তো বাংলা করে খুব ভালো মাল বেশি আমরা সব
হ্যাঁ, আর নিম্নমানের
নির্মত যে এটি দেখাইলাম।
এটাই যাচ্ছে, এটা সত্তর বাহাত্তর টাকা।
হ্যাঁ,
এটাই মানে ঢাকা বাংলার তো কম, এর চাইতে আর কোনো কম নাই।
কম কম রেট, কম রেট।
ভালো জিনিস পঁচানব্বই টাকা। আজকে হাটের বাজার খবর দেখছেন?
হাটের বাজার আজকে দেখছি মাল মাল কিনতেছ ওখানে আপনার চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরকম
কত গেছে, কত যাচ্ছে? এটা কি চাঁচকৈড় বাজার হাট হাটে
মোটাটা। এটা হয়েছে আজকে আপনার
আজকে তো আজকে চাঁচকৈড় হাট বসছে বসছে আজকে ও যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
চাষ করে আছে অন্য অন্য হাট এরকম।
চাই তো চার হাজার কৃষকরা, আপনারা তো দেন না।
আবার কৃষক কৃষক অনুযায়ী যদি টাকা দিতে যাই তো আমরা আরো লস বেশি খাবো।
তাই আল্লাহ আকবার।
তাই তো।
ধন্যবাদ ভাই। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
না, বেচা বিক্রি তো অনেক খারাপ।
অনেক খারাপ, প্রচুর আলুর আমদানি।
জি জি জি।
কেউ দুই বস্তা এক বস্তা কিনছে?
না, বেচা কিনা নাই তো, একবারেই নাই। এই দু চারটা বেচছি সকালবেলা হইতে।
কালকে থেকে বলে জমবে,
মানুষে তো বলে যে এখন পর্যন্ত লোকজন আসে নাই, গ্রামে রয়েছে, গ্রামের থেকে আসবো, আজকেও আসছে কালকেও আসবো, কিন্তু অন্তত আরো এক সপ্তাহ সময় আমার মনে হয় লাগবে, যেরকম অবস্থা দেখা যায়।
আজকে আইছে শেষ আসা শেষ। তাই এতদিন হল গরুর মাংস খাইছে, আলু আর খায়নি, আলু দিলে টেস্ট থাকে না, অখাদ্য
হ্যাঁ, অনেক লোক খালি গরু মাংস। না না না, আলু অখাদ্য হয়ে গেছে, অখাদ্য। আলু কেউ জিগাই না।
জিগাই না। আজকে জিগাচ্ছি আমি, এটা কত বিক্রি করছেন?
এটা আজকে তেরো টাকা থেকে চোদ্দ টাকা পর্যন্ত।
তেরো থেকে চোদ্দ। কোথায়কার মাল এটা?
এটা বিক্রমপুর।
বিক্রমপুরের মালা বিক্রি করছে। আর আর কি মাল বিক্রি করছেন?
উত্তরবঙ্গের আলু আছে, উত্তরবঙ্গের আলু মনে করেন জয়পুরহাট আছে, এটি বিকায় চোদ্দ টাকা।
আর এখন পর্যন্ত স্টোর নামে নাই, স্টোর নামলে হয়তো বোঝা যাবে কি পরিস্থিতি। স্টোর নামবে, হ্যাঁ স্টোর নামবে আর মনে করেন এই পনেরো দিন পর।
স্টোরের মাল আর কতদিন লাগবে? পনেরো দিন পর গোলার মাল শেষ হবে,
হ্যাঁ,
তারপরে বোঝা যাবে।
তারপরে বোঝা যাবে বাজারে কি অবস্থা। তবে বাজার
এইবার স্টক পার্টি অর্থাৎ স্টক পার্টি হারায় লসে পরে কিনা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ না, এবছর এবছর স্টোরে যারা রাখছে কোনো অস্তিত্ব থাকবো না।
মনে হচ্ছে
বর্তমানে যে পরিস্থিতি বোঝা যায়,
কিনেইছে তো তেরো চোদ্দ টাকা, খরচ আছে সাত আট টাকা।
কিনেছে তেরো চোদ্দ টাকা, আপনার প্রায় স্টোরে যে মাল ঢুকছে পড়তা পড়তে প্রায় বাইশ তেইশ টাকা মতো।
হ্যাঁ খরচ আছে না ছয় সাত টাকা, আবার পচবো, এটা হইব সেটা হইব, কত কি হইব,
হ্যাঁ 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 না, অনেক পরিস্থিতি খারাপ।
অবস্থা খারাপ,
আলুর অবস্থা ভয় খারাপ, পেঁয়াজের অবস্থা খারাপ। বর্তমান সবকিছু দামে একবারে নিম্ন মানে নিম্ন দিকে নিম্ন দিকে,
নিম্নমানের, উৎপাদন বেশি হওয়ার জন্য এমন হয়েছে, আর কোনো কারণ আছে?
উৎপাদন বেশি হওয়ার কারণে। আর আমাদের দেশে তো বাইরের আলু সাপ্লাই যায় না, যার কারণে আমাদের কৃষক বেশি ধরা খেয়ে যায়,
আর কোনো কারণ নেই।
আর কোনো কারণ নাই, একমাত্র উৎপাদন।
ঠিকানা,
ঠিকানা আট বাই দুই B K Das road, Farashganj, Shyambazar, zero one eight double two eight seven five one zero six.
mobile নাম্বারটা দেন। ধন্যবাদ।